হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে কোমরের কাপড়টি নিতে হয় সালোয়ারের জন্য। যদি কুচি দ্বারা সালোয়ার হয় তাহলে কিভাবে কোমরের কাপড়টি নেবেন। যদি কোমরে আপনার রাবারটি লাগে সাত বাই সাত, তাহলে আপনি কোমরের কাপড়টি তার চেয়ে দ্বিগুণ নিতে হবে। সোজা কথা, কোমরের কাপড়ের হবে রাবারের কাপড়টি অনুযায়ী। যদি আপনার রাবার লাগে দুই পাট করে নয় ইঞ্চি কিংবা দশ ইঞ্চি ছোট বাচ্চাদের হিসাবে, আর তাহলে আপনি কোমরের কাপড়টি কুচির জন্য নিতে হবে তার চেয়ে দ্বিগুণ বেশি, কারণ কাপড়টি কুচি দিয়ে কাপড়টি একদম কমিয়ে আনে, আর এই কাপড়টি সঠিকভাবে তখন থাকে না যদি কাপড়ে আর রাবারে একত্রিত করে নেয়। তো দেখেন আমি কিভাবে সুন্দর করে কুচি দিয়ে দিলাম। কুচি দিয়ে তারপরে আমি কোমরের কাপড়টির সাথে অ্যাডজাস্ট করে নিতেছি। আপনারা সবাই যদি আমার ভিডিওটি ফলো করে থাকেন তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে সবাই কমেন্ট করে জানাবেন। কেউ বলতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমিও ভালো আছি, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি খুবই ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি এবং কি সুন্দর করে বুঝিয়ে দেব। দেখেন কি সুন্দর দেখেন আমি কি সুন্দর করে কুচিগুলো দিয়েছি। আর যারা নতুন আছেন যদি না বুঝেন তাহলে অবশ্যই কাপড়টি আলাদা করে সেলাই করে নেবেন কুচির জন্য, এবং তারপর কোমরের কাপড়টির সাথে অ্যাডজাস্ট করবেন। আর আমার মতো যদি শুরুতে অ্যাডজাস্ট করতে চান তাহলে আপনারা আমার ভিডিওটি ফলো করে নেবেন। আর আমি আগের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে সুন্দর করে বুঝিয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে কাপড়টি নিতে হয়, কিভাবে কাপড়টি সেলাই করতে হয়। আর এখন আমি আপনাদেরকে তাও বুঝিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন বা বুঝতে পারবেনও। যারা নতুন আছেন তাদেরও বুঝতে সহজ হয়ে যাবে, তাদেরও কোনো অসুবিধা হবে না। দেখেন কত সুন্দর করে আমি কুচি দিয়েছি।